পাকিস্তান আমাদেরকে অস্ত্র কিনে দেবে? না ভাই, পাকিস্তান নিজেই দেউলিয়ার পথে। তারা আইএমএফ এর কাছে বেইল আউট মানে বিশেষ ঋণ চেয়েছে। এই ঋণ মূলত তখনই কোনো দেশ চায় যখন রুটি কেনার টাকাই থাকে না, হালুয়া তো অনেক পরের কথা, আর আমাদের অস্ত্র কিনে দেওয়ার কথা তো ভাবাই যায় না। তবুও স্বপ্নের খাতিরে যদি ধরেও নেই ইরান আর তুরস্ক একসাথে আমাদের জন্য অস্ত্র কিনে পাঠালো, কিন্তু সমস্যা হলো বাংলাদেশের তিন দিকেই ভারত ঘিরে আছে। তারা আমাদের আকাশপথ, সমুদ্রপথ সবকিছুই বন্ধ করে দেবে। অস্ত্র তো দূরের কথা, খাদ্য জ্বালানি আমদানিও বন্ধ হয়ে যাবে। জনগণ না খেয়ে মরতে হবে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ভারত প্রায় এক কোটির বেশি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। আজ যদি ভারতের সাথে আমাদের যুদ্ধ লাগে তখন আমরা কোথায় যাব? বঙ্গোপসাগরে? মিয়ানমার? মিয়ানমার তো রোহিঙ্গাই আমাদের দেশে পাঠিয়ে দিয়েছে, আমাদের আশ্রয় দেওয়া তো এনিওয়ে। তো কে আমাদের আশ্রয় দেবে? নাকি শিশু, বৃদ্ধ সবাইকে শহীদ হতে আমরা বাধ্য করব?